স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ

কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছে যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাপরা আগামী সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের দীর্ঘ বৈষম্যের যাতায় পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা দেশ এবং একেবারে একটা কঠিন গঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছাত্র জনতা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে দুপচাপে সাহস জোগাচ্ছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদ কামের আহমদ ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মান করব আমাদের দায়িত্বশীলতা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে দোয়া হবে আর নতুন সূচনার জন্য এ দেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ এভাবে যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের মন থেকে আরেকটি বুলেট ছড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবসম্ভাবী হবে সে কেউ পাবে না আমরা বলে আগামী দোয়া করবো যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে

پرهم آخر دعوانا الحمدللہ رب العالمین